কিন্তু পরক্ষণে কিছু কথিত ছাত্রের বরাত দিয়ে এই গবেষণাধর্মী যে সুপারিশটি হয়েছে তার বাস্তবায়ন করা হয়নি, যেটা সারা বাংলাদেশ থেকে 64 জেলার ছাত্র, সাধারণ ছাত্রবৃন্দ প্রত্যাখ্যান করেছে। তাই আমরা দেশের সার্বিক অবস্থার বিবেচনায় এবং এই সরকারকে সমর্থন করি, যে কারণে আমরা এই মুহূর্তে কোনো কঠোর আন্দোলনে যাইনি। আমরা বারবারই সংবাদ সম্মেলনের মাধ্যমে উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তারা আমাদের কর্ণপাত করছে না। এই কারণে আজকে আমরা আবারও আপনাদের সামনে আসতে বাধ্য হলাম। তাই চাকরিতে আবেদনের বয়স ন্যূনতম 35 এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে যেখানে বয়সের কোনো দরকারই নেই, সেই সব দাবি বাস্তবায়নের জন্য আজকে এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা আমাদের কমিটি এবং পরিকল্পনা, সামনের সমাবেশ সম্পর্কে কথা বলবো। আমি একটু পরিচয় করিয়ে দিতে চাচ্ছি, এখানে আমাদের সিনিয়র জুনিয়র সবাই একত্রিত হয়েছি। ঢাকা মহানগরের এখানে সদস্যবৃন্দ রয়েছেন। আমি পরিচয় করিয়ে দিতে চাই, এখানে আমাদের রয়েছেন মামুনুর রশিদ হারুন ভাই, আমাদের রয়েছেন মমিনুল ভাই এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের রয়েছেন হারুন ভাই, এখানে রয়েছেন ইমাম ভাই ঢাকা মহানগর থেকে, এখানে মতিউর ভাই রয়েছেন, এখানে রয়েছেন ফারুক ভাই, এখানে রয়েছেন নাহিদ ভাই, এখানে সবাই রয়েছেন। আরও যারা আমাদের ভাইয়েরা রয়েছেন, জনি ভাই রয়েছেন, আমাদের ইমতিয়াজ ভাই রয়েছেন, আমাদের যে বড় সিনিয়র ভাইরাও রয়েছে, তারাও সবাই আজকের এই সংবাদ সম্মেলনকে একমত হয়েছে, বিভিন্ন কারণে হয়তো বা এখানে উপস্থিত হতে পারেন। আমি অনুরোধ করছি রতন ভাইকে আমাদের পরবর্তী পরিকল্পনা নিয়ে কথা বলার জন্য। ধন্যবাদ।
এই মাইক্রোফোনগুলো একটু সরাই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং যারা আহত আছেন আমি সুস্থতা কামনা করি। সেই সাথে জনপ্রশাসন মন্ত্রণালয় কমিটির প্রধান ডক্টর মোহিত চৌধুরী স্যারের যে সুপারিশ, এই বাস্তবায়ন আজকে সংবাদ সম্মেলনে আমার সামনে উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, চাকরিতে আবেদনের বয়সসীমা 30 থেকে বৃদ্ধি করে 35 করার লক্ষ্যে দীর্ঘ 12 বছর ধরে একটা যৌক্তিক দাবি আন্দোলন করে আসছে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গত 30 সেপ্টেম্বর আমরা শাহবাগ প্রজন্ম চত্বরে একটি সমাবেশ করেছি। সেই সমাবেশ থেকে আমরা শান্তিপূর্ণ পদযাত্রা করেছি প্রধান উপদেষ্টার সাক্ষাতের জন্য। আপনারা জানেন সেদিন সেই 30 সেপ্টেম্বরে একটা সিদ্ধান্ত নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়, একটা কমিটি গঠন করে 5 সদস্য বিশিষ্ট। সেই কমিটির সাথে আমাদের প্রতিনিধি 2রা অক্টোবরে আমাদের একটা বৈঠক হয় এবং আমরা আমাদের পক্ষ থেকে সকল যুক্তি তথ্য উপাত্তগুলো তুলে ধরেছি। আমাদের সকল যুক্তি তথ্য উপাত্ত তারা বিচার বিশ্লেষণ করে সন্তুষ্ট হয়ে সুপারিশ কমিটি ছেলেদের জন্য 37, ছেলেদের জন্য 35, মেয়েদের ক্ষেত্রে 37 করার একটা সিদ্ধান্ত নেয় এবং সেই প্রতিবেদন 7 কর্মদিবসের আগে জমা দেয়। কিন্তু দুঃখের বিষয়, এরপরে আমরা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটা ব্রিফিংয়ে আমরা জানতে পারি যে চাকরিতে আবেদনের বয়সসীমা 30 থেকে 2 বছর বৃদ্ধি করে এবং বিসিএস 4 বার করে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, যেটা সারা বাংলাদেশের ছাত্র সমাজ এবং 64 জেলার ছাত্র সমাজ এটা প্রত্যাখ্যান করেছে। আমরা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি। আমরা এই দাবিটি বাস্তবায়নের জন্য যেহেতু দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমরা প্রশাসনের বিগত স্বৈরাচার সরকারের সময় আমরা হামলা মামলা বিভিন্ন শিকার হয়েছি। আমরা এই সরকার ছাত্র জনতার সরকার, আমরা সেই আশায় ছিলাম, সারা বাংলাদেশের ছাত্র সমাজ সেই আশায় ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমাদের কথা বিবেচনা না করে, ছাত্র সমাজের কথা বিবেচনা না করে, যে জেনারেশনটা ট্রাপে পড়েছিল তাদের কথা বিবেচনা না করে, কি কারণে জানি না 2 বছর 30 থেকে 2 বছর বৃদ্ধি করে 32 করেছে, যেটা যারা বিরোধিতা করেছে তারা এই 32-এর সুফল পেয়েছে। কিন্তু যারা আমরা প্রকৃতপক্ষে 35 প্রত্যাশী দীর্ঘদিন আন্দোলন করেছি, আমরা এর থেকে বঞ্চিত হয়েছি। আপনারা জানেন রিসেন্ট 47তম বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, যেটা আগামী 10 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে, যেখানে আমাদের যারা আন্দোলন করেছে কেউ কখনো অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে আমাদের সাথে সুপারিশ কমিটির সাথে বৈঠক হলো, সিদ্ধান্ত হলো, কিন্তু আমাদের সাথে পরবর্তীতে না বসে কাদের সাথে বসে 32 করা হলো, আমরা এটা জানতে চাই। আপনারা জানেন দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে, সরকারের কথা বিবেচনা করে আমরা দীর্ঘ 1 মাস 1.5 মাস আমরা কোনো প্রোগ্রাম রাখিনি, বড় কোনো প্রোগ্রাম রাখিনি। যেহেতু এই সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার, আমরা সেই আশায় ছিলাম। যেহেতু ফ্যাসিস্ট সরকারের সময় আমরা দীর্ঘ আন্দোলন করেছি, কিন্তু আমরা চেয়েছিলাম যে এই সরকার আমাদের সরকার, আমাদের কখনো আন্দোলন সংগ্রাম করতে হবে না। আমাদের সিদ্ধান্ত হবে আমাদের আন্দোলন ছাড়াই, কিন্তু দুঃখের বিষয় সেটা হয়নি। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি, বিভিন্নভাবে প্রতিবাদ, সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি, কিন্তু দেশের যারা উপদেষ্টা আছেন, যারা নীতি নির্ধারক আছেন, তারা আমাদের কথা এবং ছাত্রদের কথা বিবেচনা না করে, যেহেতু আমাদের কথাকে, আমাদের মেধাকে মূল্যায়ন না করে প্রাধান্য দেয়নি, সেহেতু আমরা বাধ্য হয়ে আগামী 11 তারিখ 2024-এ বুধবার রাজু ভাস্কর্য পাদদেশে সকাল 10টায় একটি সমাবেশের ডাক দিয়েছি, যেখানে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা।